শুনবেন। তুমি তো দূরের কথা, কোরআনকে জিজ্ঞেস করো, যদি কোরআন জানা থাকে কোরআন খুলে দেখো, লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামে দিবে, নূহ নবীর বিবিকে জাহান্নামে দেওয়া হবে। তো তুমি কোন হাজির বিটি বেঁচে যাবে? বুঝতে পারেননি আমার কথাটা? তুমি হাজির বিটি বলে তুমি বিরাট ব্যাপার তোমার। তোর বাপ হাজি লয়, এটা পাজি আমার কাছে। অরিজিনাল হাজি হলে আর মমিন হলে সে কখনো তার মেয়েকে এই শিক্ষা দিত না। তার রবিশ কুমারের ওই হারামখোরের ভাষা শুনেলেন। রবিশ কুমার বলছে, फिर तो उलामाए देवबंद को मोहब्बत नहीं आती है, ये मोहब्बत सीख लेना चाहिए। তো নুসরাত আমাদের এমপিজি বলছেন, तो मैं तो कहूंगा उन लोग मोहब्बत को अच्छा से समझ जाए, मोहब्बत क्या चीज है। শুনেলেন, আপনাদের এমপির মহব্বত হচ্ছে যে हम तो शादी निकाह नहीं किया। किसके साथ? কি নাম ছেলেটার? নিখিল জৈন। আমি রিলেশনশিপে ছিলাম, বিয়ে করিনি। তার পেটে একটা সন্তান জন্ম নিয়েছে, সে নিজেই জানে না এর বাপটাকে, দুজন হতে পারে, আমি নাম লুবো না আর একজনে। সে নিজে জানে না। যে বলছে আমার সন্তানের বাপকে, সে বলছে মহাব্বতের পাঠ মৌলবিদিকে পড়াবে। শুনেলেন, আমি আমার বিবিকে কতটা মহাব্বত করি। তুমি তো মেয়ে ছেলে, বেটা ছেলে আমার বাড়িতে প্রবেশ করতে পাবে না। নুসরাত জাহান, তুমি এসে আমার বিবিকে জিজ্ঞেস করে যাও, আমার বিবির সঙ্গে আমার রিলেশনশিপ কেমন আছে, বিবির সঙ্গে আচরণ কেমন আছে। তোকে তো বিয়ে করে ছেলে দিয়ে পোঁদে গুড়ালে তাড়িয়ে দিলে তুই বুঝতেই পারলি না বেটা টাকা। আর আমার দুটো বিটি আমার বিবিকে জিজ্ঞেস কর, আমার ব্যবহার কেমন, আমার সন্তানদের সঙ্গে ব্যবহার কেমন, আমার মা বাবার সঙ্গে ব্যবহার কেমন, আমার বাড়িতে এসে জিজ্ঞেস করে যা। সাবধানে কথা বলতে হবে। মৌলবিদিকে যারা মহাব্বতের পাঠ পড়াবে, আল্লাহর কসম করে বলছি, তোমার জোবানটা টেনে পেরেক পেটে দেওয়া হবে। কবরে যাও। শুনেলেন, তাকে যারা মুসলমান বলবে তাদের ইমানের খাতরা হয়ে যাবে। আমার কাছে তারা মুসলমান নয়। যে বলছে সিন্দুর লাগালে, বললে হামারা ইমান হ্যায়, আরে নকড়ি ওয়ালি পহলে ইমান তো সমঝ লে কিসে কহতে হ্যায়। তার ইমানটাই জানা নাই। ওই জন্য আল্লাহ নবীর হাদিস সত্য, আর আজকে সত্যই প্রমাণিত হচ্ছে। আজকে শুনেলেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমাদের দেশে বলিউড আর টলিউড আর কলিউড আর হলিউড, যত জায়গায় যত নায়িকার আর্টিস্ট আছে, নায়িকা আর নায়ক আছে, আর্টিস্ট আছে, এদের কোনো জাতপাত নাই। এদের থেকে আমাদের দেশের আদিবাসীরা অনেক সম্মানী।
রাগ করবেন না, আমি হক কথা বলছি, কার গায়ে লাগবে জানি না, বাস্তব কথা বলছি। কার বউয়ের সাথে কে আছে জানে না, কি বুঝলেন? আমি নাম করে বলে দিচ্ছি। সালমান খানের ভাই আরবাজ খান, তার বিবি একজন, তার থেকে 12 বছরের কম বয়সী ছেলে, তাদের ঘরে যাতায়াত ছিল, তার সাথে পালিয়ে গেছে। এখন তার সাথে বিয়ে করে নাই, বলছে ইয়ে রিলেশনশিপ হ্যায়। তার মানে ওকে এখনো ধরেনি, মানে ওর সঙ্গে শুধু শুয়ে কাটাচ্ছে, আবার একটা পাবে যদি সুযোগ রাগা আছে। রাগ করবেন না, যাদিকে সম্মানী ভাবেন। আমার যুবকেরা ভালো করে শোনো, তোমাদেরকে সাবধান বাণী দিয়ে যাচ্ছি। ওরা তোমাদের চলার পথ নয়, ওরা তোমাদের অনুসরণের পথ নয়। যদি তোমরা কেউ কি দেখে চলতে চাও তো উলামা দিকে দেখে চলো, আলেম দিকে, মৌলবি দিকে তোমাদের আচরণ তৈরি করো। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, অনেক ছেলে আমাদের দেশে মেসির ভক্ত আছে, নাই? ব্রাজিলের ভক্ত আছে। তোমরা লক্ষ্য করেছো? আমার হাতটা খুলে দিচ্ছি, কটা টাট্টু আছে আমার হাতে? কটা আছে? একটাও টাট্টু আছে? একটাও টাট্টু নাই। আমার ভাই, আপনি জানেন মেসির শরীরে যে টাট্টুটা করা আছে, ইহুদিরা প্রচার শুরু করে দিয়েছে দাজ্জালের। ওই টাট্টুটা হচ্ছে দাজ্জালের এক চোখো দাজ্জাল। তার প্রচার শুরু করেছে ইহুদিদের, তাদের পণ্ডিতরা বলে দিয়েছে প্রচার শুরু করে দাও শরীরের মাধ্যমে। তাদের মেয়েরা তাদের জাঙ্গেতে, তাদের পিঠেতে, তাদের বুকেতে তারা টাট্টু আঁকছে। কার? দাজ্জালের প্রচার শুরু করে দিয়েছে। নেইমারের হাতে যে টাট্টুটা আছে ওটা দাজ্জালের টাট্টু। এটা ইহুদিদের প্রচার শুরু হয়ে গেছে। আর আপনি তার অনুসরণ করছেন, আপনি তাকে ভালোবাসেন। 1400 বছর আগে যারা কোরআন আর হাদিসের দাওয়াত দিচ্ছে, যারা তোমার মজমায় এসে তোমার মসজিদে দাঁড়িয়ে যে ইমাম কোরআন আর হাদিস শোনাচ্ছে, যে নামাজ পড়ছে, তুমি তার ভক্ত হতে পারলে না। একটা নেমো খারাম, একটা হারামখোর, যার পায়দাইশি ঠিক নেই, তার ভক্ত হলে তুমি, তাহলে তুমি কেমন হতে পারো সেটা তুমি নিজে বিবেচনা করো। আমি বলবো না, আমি বললে গায়ে লাগবে। কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের কওমকে হিফাজত করুক। বড় কষ্ট লাগে এই সমস্ত মেয়েদের ভাষা দেখে। যাকে আপনি নেতা হিসাবে সিলেক্ট করেছেন তার চরিত্র যদি এরকম হয়, তার দ্বারা কখনো মানুষ সমাজ গঠন হতে পারে না, সমাজ গঠন হতে পারে না, সমাজ নোংরা হয়ে যাবে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি আমার রাজ্য সরকারকে বলছি, তুমি তোমার এমপিকে বলে দাও, মৌলবীদের ওপরে আঙ্গুল তুলতে গেলে তার জবানটা টেনে ছিঁড়ে দেবো আমরা, সে ক্ষমতা রাখি। একটা কথা মাথায় রাখতে হবে, যদি উলামাদের ওপরে কথা বলো তা জেনে রেখে দিবে, 34 বৎসরের রাজত্বকে আল্লাহ যদি 34 দিনে শেষ করে, তোমার রাজত্বকে আল্লাহ 34 মিনিটে শেষ করে দিবে। যদি কোরআন বিরোধী কথা বলো, ইসলাম বিরোধী কথা বলো, আমার আল্লাহ বিরোধী কথা বলো, সব মেনে নেব, কিন্তু কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, ওলামা বিরোধী কোনো কথা বরদাস্ত করতে পারবো না ইনশাল্লাহ জীবন থাকতে। আমার কলারটা ধরুন, আমাকে জেলের কুঠুরিতে ভরে দেন। আজকে এই বহরমপুরে খুব মহব্বতের মানুষ গোকর্ণই বাড়ি দেখা করলাম, মাদ্রাসার জন্য কিছু টাকা দিলেন। আজিজুল সাহেব আমার বাবাজি, বড় ব্যবসায়ী, আমাকে বলছিল, হুজুর আপনার বায়ান আমি প্রত্যেক দিন রাতের বেলায় শুই, তারপরে ঘুমাই, কিন্তু ভয় লাগে কবে আপনাকে জেলের কুঠরিতে ভরে দিবে। আমি বললাম আমার ভয় নেই, আল্লাহকে ভয় করি, আর আপনারা আমার মহব্বতের মানুষ আছেন, আপনারা দোয়া করলে কারোর বাপের হিম্মত নাই আমার গায়ে হাত লাগায়, আমি হক কথা বলছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই অনুরোধ করে যাব প্রত্যেকটা মুসলমানকে, বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। ভোট আপনার যাকে মন লাগে দাও, যাকে পছন্দ লাগে দেন। আমি রাজনীতির কথা বলতে আসিনি, কিন্তু তুমি রাজনীতি করো, নেতা তুমি রাজনীতি করবে, তুমি তোমার দলকে ভালোবাসবে, তোমার দল করবে, রাজনীতির কথা বলো। রাজনীতিকে ধর্মের সঙ্গে টেনে দিলে তোমাদের বীজ মারার মতো মৌলবি যদি পশ্চিমবাংলায় কেউ না থাকে, এই শওকতের বেটা আছে, এটা মাথায় রেখে দিবে। আমি বীজ মারবো তোমাদের, তোমরা কোথায় গিয়ে দাঁড়াবে রাস্তা খুঁজে পাবে না। আমরা রাজনীতি জানি না, আমি যদি জানি তা আমার কওমকে আল্লাহর রাস্তায় টানার জন্য আমরা বায়ান করি। আমরা যদি বলি আমার কওমকে বেঈমান আর কাফেরের হাত থেকে মুক্তি দিবার জন্য কথা বলি, তুমি কি করবে জানি না, কোন ধর্ম মানবে জানি না, তুমি মানবে না মানবে না জানি না, এটা তোমার ইচ্ছা। হিদায়েতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক আল্লাহ। তুমি যদি নেমো খারাম হয়ে বলো মমিন, তুমি যদি নিজেকে মমিন বলো, তাহলে মোদিজির থেকে বড় মমিন ভারতবর্ষে কেউ নাই। কথাটা বুঝতে পারেননি আপনার? যদি নুসরাত সিন্দুর লাগিয়ে পুজো পাঠ করে সে যদি বলে হাম মুসলমান হ্যাঁ, হাম মোমিন হ্যাঁ, তো হামারে মোদিজি প্রাইম মিনিস্টার সে ज्यादा बड़ा कोई मोमिन नहीं है। যদি বলেন দলিল দেন, দলিল আছে। ঝাড়খণ্ডে আপনার কিষানগঞ্জের একটা সভায় আমাদের দেশের প্রাইম মিনিস্টার জি এত ভালো বক্তব্য চলছে, আজান শুরু হয়েছে, একটা মসজিদে আজান হচ্ছে পাশে, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তিনি বন্ধ করে দিলেন বায়ান করা, দাঁড়িয়ে গেলেন। সব লোক, আজান শেষ হলো, বক্তব্য দিতে শুরু করলেন। বললে, ভাই ये अल्लाह का पुकार है, अल्लाह को मैं सम्मान करता हूं। তো তোর থেকে তো ও অনেক ভালো। কথাটা বুঝতে পারেননি আমার কথা? তোর থেকে তো অনেক ভালো, আজানে দাঁড়িয়ে গেছে, সে নাটক করুক আর যাই করুক, করেছে কি না? এরপর শুনেলেন, পৃথিবীর যতগুলো মানুষ আছে, আল্লাহর কসম করে বলছি, সমুদ্রের তল থেকে পৃথিবীতে যতগুলো গাছপালা যা কিছু আছে, হে আমার বিশ্বনবী, তারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় তারা যদি আমার কাছে সিজদা না করে, তাদের ছায়াগুলোও আমার কাছে সিজদা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোদিজি আল্লাহকে সিজদা করে না, কিন্তু মোদিজির ছায়াটাও আমার আল্লাহকে সিজদা করে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ তোমাদের পরোয়া করে না যারা হিদায়ত প্রাপ্ত হতে চায়। ওই জন্য কোরআনে আছে মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যারা নিজেদের পরিবর্তন চাই আমার আল্লাহ তাদেরকে পরিবর্তন দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চাইবে না আল্লাহ তাকে দিবে না। এই যে মজমায় গোদনপাড়ায় এত কটা মানুষ এসে বসেছেন, যাই হোক আমি অতটাই কথা বলবো, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আজকে যদি এটা জলসা না হয়ে এখানে কোনো আর্টিস্ট ড্যান্স করতে আসতো, ন্যাংটা আর্টিস্ট, এই জায়গায় এই গ্রামে আর জায়গা হতো না। ঠিক না ভুল? ঠিক। তাহলে এরপরে অনুমান করুন, মানুষ নোংরামি বেশি পছন্দ করে না জলসা না কোরআন হাদিস? বলে দিই, শয়তানের যতগুলো কাজ আছে সব আকর্ষণীয়, সবের মধ্যে আকর্ষণ আছে। আপনাকে বলে দিই আকর্ষণগুলো কি। মদের বারে যাবেন, বার, সেখানে কিন্তু মেয়েরা নোংরা ড্রেস পরে কি করে, ড্যান্স করে। মাতালদের তো তবেই তো অ্যাকশনটা নেয়, দারুণ লাগছে, পয়সা ছুড়ে দেয়, ছাড়া ড্যান্স করো, আরো একবার কোমর দুলাও। তারা গায়ে গা লাগিয়ে কোমর দুলায়, শয়তানের আকর্ষণ। আপনারা দেখুন এই যে জলসা, জলসায় লোক বেশি ছিল না মেলায় বেশি ছিল বাবা? মেলায়। মেলাটা হচ্ছে শয়তানের, ওই জন্য আকর্ষণ বেশি ওইখানে। কোথায়? ওইখানে আকর্ষণ বেশি ওইখানে। কেন? যুবকরা জানে সালা মজমাই বসে কি শুনবি আজিজুল ভাই আর ইয়াসিনের কথা, ওইখানে তো আলাদা জিনিস আছে, কোনো মারতে পাবো, তাই না? চোখ মারতে পাবো।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। শয়তান সব সময় কোরআনে আছে, ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন। হে নবী, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, সব সময় তোমাদের পেছনে পড়ে আছে। একটা মমিন ব্যক্তি নামাজ পড়লে শয়তান মসজিদের বাইরে দাঁড়িয়ে কান্নাকাটি করে, তাকে পাপ থেকে কি করে পাপের দিকে নিয়ে যাব, লোকটা তো পাপ থেকে বেরিয়ে মসজিদে চলে গেল। শয়তানের সব থেকে দামি অস্ত্র কি জানেন? বদকার নারী, নোংরা নারী, বদ্দিন নারী। এটা হচ্ছে শয়তানের সব থেকে বড় হাতিয়ার, পুরুষকে ঘায়েল করার জন্যে, ইমানকে নষ্ট করার জন্যে। কিন্তু হাদিসে আছে, নবীজি বলেছেন, একজন নেক সালেহ মেয়ে, পর্দা নসিবা মেয়ে, মুসল্লি দিনদার মেয়ে, মমিনা মেয়ে, একটা মকবুল ফেরেশতার থেকেও আল্লাহর কাছে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নোংরা নারী হচ্ছে শয়তানের আর একটা ছায়া। শয়তানকে যদি দেখতে হয়, ওই নোংরা নারীটাকে দেখো। মদের মধ্যে আকর্ষণ আছে, জুয়ার মধ্যে আকর্ষণ আছে। আকর্ষণটা বলে দিই, আমি মাঝে মাঝে বাসে সফর করতাম অনেক দিন আগে, এখন 12 বছর হলো বাসে চাপা ছেড়ে দিয়েছি। আমি আপনাদের রাজারপুর মাদ্রাসা, শেখপাড়া মাদ্রাসা, আপনার ইসলামপুর বাসে এসে জলসা করে গেছি। কিন্তু তখন অতটা পড়ার চাপ ছিল না, এখন মাদ্রাসার ক্লাসের চাপ, অনেক কষ্ট, দূর থেকে আসা, গাড়ি নিয়ে আসি। শুনেন, বাসে যখন চাপতাম, বাসের ওপরে জো খেলা হতো, টেটাস, টেটাস বলে একটা, কি বুঝলেন? আমি একবার বর্ধমানে ছাদে চেপেছি, নিচে জায়গা পাই না। তো আমি বললাম, ইয়ং স্টার ছিলাম তখন, চল ছাদেই যাব, কিছু হলে ঝাম মেরে দেবো, এই নিয়ত করে চেপেছি তখন, রক্ত গরম। দেখছি টেটাস চলছে। টেটাসের আকর্ষণটা শুনেলেন জুয়ার কিরকম। তাদের কিছু নিজস্ব লোক আছে, এই যখন চালতে বসলো তখন এদের লোকগুলো এসে বসলো, পয়সা দিলে। প্রথমেই এমন কায়দা করে মারলে, যত যে ঘরগুলোই মেরেছে 500 দিয়েছে, 1000 পেয়ে গেল, ও দিয়েছে 500, ডবল 1000 পেয়ে গেল। যারা ব্যবসায়ী আছে, মাছ বিক্রি করে আসছে, চাল বিক্রি করে আসছে, সবজি বেচে আসছে, পকেটে পয়সা আছে, দেখলে শালা দারুণ তো, ওর টাকা পড়ছে, তাহলে শালা আমারও যদি কিছু এই 5000 টাকা ইনকাম করেছে, এটা যদি 10 হয়ে যায় তা আরো ভালো হবে। আকর্ষণ শয়তানের কাজ। দিল, প্রথম 500 দিয়েছে, ডবল পেয়ে গেল, ও হো হো 1000 টাকা পেয়ে গেলাম, জমে গেল। এরপরে সে চিন্তা করলে যা হবে হবে, 5000 দিয়ে দিই, তাহলে 10,000 পেয়ে যাবো ডবল। যেমনি দিয়েছে, 5 5 করে 5টা 15টা 20টা ঘরে লেগেছে, এমনভাবে গুটি চাললে সব মালগুলো গুটি নিলে সব ঘর চলে যায়। এটা হচ্ছে শয়তানের আকর্ষণ। লটারি কেন আকর্ষণ?
500 লোক লটারি কেটেছে, একজনের 5 লাখ পড়ে গেল। ও ওর পড়েছে, তাহলে সালা কালকে আমি আবার কাটবো, আমার পড়বি। ঠিক কি না? শয়তানের কাজ, আকর্ষণ আছে। সুদ, সুদ খেয়ে একটা লোক বড় পয়সা করেছে, ইসলামপুর বাজারে বিরাট বিল্ডিং করেছে। আপনি বললেন এত বড় লোক হয়ে গেছে সুদ খেয়ে, তাহলে সালা আমু সুদ খাই, তার মধ্যে বড় লোক। এবার বড় লোক তো হয়েছে, তাকে জিজ্ঞেস কর তার জীবনে শান্তি আছে নাকি? চ্যালেঞ্জ ছুড়ে বললাম, গুনে গুনে চলে যান, যতগুলো ধনী আছে তাদেরকে জিজ্ঞেস করুন, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, টাকা হবে, চার চাকা থাকবে, পয়সা থাকবে, বড় বড় বাড়ি হবে, আলিশান বাড়ি, কিন্তু তাদের পরিবারে শান্তি থাকবে না, যেহেতু হারাম ইনকাম ঢোকার কারণে। আপনাকে বলে দিই, 1 লাখ টাকা বেতন পায়, ধোকাবাজি করে টাকা কামায়। আপনাকে দেখিয়ে দেবো, আমি নাম করব না অফিসারদের, কোন কোন অফিসে, যতগুলো ভারতের অফিস আছে সব জায়গায় ঘুষ চলে। ঠিক বলছি না ভুল বলছি? শুধু তাই নয়, সরকারের লক্ষ্য রাখা দরকার। হাজার হাজার টাকা লুট করেছে এই অফিসাররা খালি আধার কার্ড ঠিক করতে গিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? আমি নিজে দিয়েছি, প্রমাণ আছে। 300 করে টাকা আধার কার্ড ঠিক করতে। বাস্তব কথা বলছি। সরকার কি খোঁজ নিয়েছে যে 300 করে টাকা এক একটা আধার কার্ড ঠিক করতে? তাইলে আমি বলবো ঠিক করতে 300 নয়, 500 দেবো। যে হারামখোরের বাচ্চা অফিসার গোলমাল করেছে নামটা, তার ফাঁসি দরকার, তার জেল হওয়া দরকার। বুঝতে পেরেছেন না পারেননি? দেখেননি বাঁকুড়ার একটা ছেলের নাম কি দত্ত লিখে দিয়েছে, কি কুত্তা, ঠিক কি না? যে লিখেছে সেই হারামখোরের গলায় পটি পরিয়ে তাকে কুত্তা করা দরকার ছিল। তো সে যা দিয়েছে না বিডিও অফিসকে, অফিসারকে, ওই বিডিও অফিসারকে কুত্তা বানিয়ে ছেড়েছে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এরকম কেউ ভুল করলে তাকে কুত্তা বানিয়ে ছাড়ুন সেই অফিসারকে। এত বড় ভুল হতে পারে? আমি আমার যখন আধার কার্ড করছি, ফটফট ফটফট করে টিপে দিলাম, ভাই বন্ধ কর, দিয়ে নামটা ভালো করে দেখ। বলছে অত সময় না, আমি বললাম কানে চড়িয়ে সোজা করে দেবো, যতবার বলবো ততবার, তা না হলে তুই আমাকে টাইপ করতে দে, আমার নামটা আমি টাইপ করবো, আমার বাপের নাম আমি টাইপ করবো, তুই লয়। 100 জনের মধ্যে 90 জনের ভুল। কাকে কাজ দিয়েছেন, কে কাজ করছে, চুরি আর করাপশনে ভরে গেছে দেশটা। আমার ভাই রাগ করবেন না, কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে জানি না হারাম হালাল কোনটা। এরকম হাজারো মুসলমান অফিসার আছে যারা হারাম ইনকাম করে সন্তানকে খাওয়াচ্ছে।
দিয়ে বলে বইয়ের শান্তি নাই, পেটে ব্যথা, একে পাচ্ছি না, এটা হচ্ছে না। আমাদের তো 8,000 10,000, মৌলবীদের 5,000 বেতন, ঠিক কি না? আবার আপনাদের এলাকায় আছে ফ্রি ইমাম, ঠিক কি না? এ কথা বলেন না কেন? বিনা পয়সায় মসজিদ না ইমামে আছে না? অনেক মসজিদে পয়সা দেয় না, খালি জুম্মার ইমাম আছে। 2500 পায়, লেখে নিয়ে যান। যদি এইখানে কেউ দামি মুফতি থাকে তার কাছে ফতোয়া নেবেন। আমি ইয়াসিন বলে যাচ্ছি, যারা বিনা পয়সায় ইমামতির পেছনে নামাজ পড়েন তাদের নামাজ হয় না। কাগজ থাকে তা নোট করুন, নামাজ হবে না। কেন জানেন? আপনি তো চাইছেন বিনা পয়সার মৌলবি চাইবো, এই মৌলবিরা যাবে? আমাকে যদি বলেন বিনা পয়সায় নামাজ পড়া, ঝাঁটা মেরে তাড়িয়ে দেবো, চলবে এখান থেকে। আপনি কি বলছেন? আপনার এলাকায় যারা স্কুলের টিচার আছে তারা বিনা পয়সায় টিউশন পড়ায় তো? কথা বলে না কেন? বিনা পয়সায় পড়ায়? তাকে বলতে পারেন না যে ভাই শালা বিনা পয়সায় পড়া মাস্টার হয়েছিস? বলেছে কেউ? চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এরা মৌলবিকে বলে বিনা পয়সায় কোরআন পড়াও, ঠিক কি না? 10 টাকা দিতে গায়ে লাগে, 10 টাকা দিতে। সেই সমাজের আমি বলে যাচ্ছি, যতই নিজেকে ইমানদার বলো কখনো ইমানদার হতে পারে না। যারা পয়সা কোরআন পয়সা দিয়ে পড়াতে চায় না, অথচ ইংরেজি বাংলা অঙ্কর মাস্টার।